আমরা আমরা বলেছি যে আউট অফ কান্ট্রি ভোটিংয়ে প্রবাসী যারা আছেন, আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আমরা যেন নিজের ব্যক্তিগত উদ্যোগেই, যেমন আমি আপনাদের মাধ্যমে আজকে অনুরোধ করছি যে আমাদের প্রবাসী বন্ধুরা যারা আছেন, আত্মীয় স্বজনরা যারা আছেন, আপনাদের যারা আছেন, তাদেরকে সবাই উদ্বুদ্ধ করেন যেন এই ভোটে তারা অংশগ্রহণ করেন। আর একটা জিনিস আমরা এখানে আজকে করা হয়েছে যে যে আমাদের ব্যালট পেপার যেখানে প্রিন্টিং হচ্ছে এবং সর্টিং সেন্টার যেটা আছে Tejgaon এবং এয়ারপোর্টে, আমরা ডাক বিভাগকে অনুরোধ করা হয়েছে তারা যেন একটা ভিজিটের ব্যবস্থা করেন স্টেক হোল্ডার্সদেরকে নিয়ে, যে ব্যবস্থাপনাটা কি, সরেজমিনে দেখলে বাস্তব চিত্রটা অনুরোধ দেখা যাবে। আর আমাদের সিকিউরিটির ব্যাপারে আমি আপনাদেরকে সেদিনকে বলেছিলাম, সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টসের ব্যাপারে লিড মিনিস্ট্রি হচ্ছে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স, সেটা আজকে সবাইকে জানিয়ে দেওয়া হয়েছে। আমাদের সেন্সিটাইজেশনের ক্ষেত্রে যে বিষয়গুলোকে প্রাধান্য দিতে বলা হয়েছে সেগুলো হচ্ছে গণভোটের প্রচারণা, আউট অফ কান্ট্রি ভোটের রেজিস্ট্রেশন, কন্ডাক্ট রুলের এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অপব্যবহারের বিষয়গুলোকে রোধ এবং ভোটার এডুকেশন, এই বিষয়গুলোর প্রতি সেন্সিটাইজেশনটা বাড়ানো। এবং আরেকটা প্রশ্ন আসছিল যে আমাদের অতিরিক্ত ভোট কেন্দ্র লাগবে কিনা। আপনারা জানেন যে গতকালকে আমরা একটা মক ভোটিং অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, সেখান থেকে আমরা যে উপাত্তটা পেয়েছি, এটা প্রাথমিকভাবে যে উপাত্ত, সেখানে আমরা দেখেছি যে আমাদের ভোটের কেন্দ্র বাড়ানো লাগবে না, কিন্তু যে স্টাম্পিং এর জন্য যেটা আমরা গোপন কক্ষ বলি সেটার সংখ্যা বাড়াতে হতে পারে। যে একটা বুথের মধ্যে আমরা প্রাথমিকভাবে হিসাব করেছিলাম একটা স্টাম্পিং সেন্টার, সেখানে আমরা এখন দুটা করে দিব যাতে আপনার ফ্লো অফ ভোটার্সটা ঠিক থাকে। রিয়েল টাইমে কমিউনিকেশনের বিষয়টা জোর দেওয়া হয়েছে। আর একটা জিনিসকে বলা হয়েছে, সেটা হচ্ছে যে প্রতিবন্ধী যারা আছেন তাদের যেন দোতলা বা যদি ভোটের কেন্দ্র থাকে তা তাদেরকে যেন প্রয়োজনীয় সহায়তা, এটা ক্ষেত্র বিশেষে, অবস্থানগত বিশেষে, যার জন্য যেটা প্রযোজ্য সেটা করা। একটার কোনো স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজিওর নাই, সেটা হচ্ছে যে যেখানে যেটা প্রযোজ্য সেখানে সেইভাবে যেন তাদেরকে সহায়তা করা হয়। যেমন কোস্টাল এরিয়াতে যেটা আমাদের দুর্যোগ কেন্দ্রগুলো আছে, আশ্রয় কেন্দ্রগুলো আছে, সেখানে নিচেটা আপনারা জানেন যে এটা ফাঁকা থাকে, সেখানে স্বাভাবিকভাবে ভোট কেন্দ্রটা হচ্ছে দোতলায়। দোতলায় পর্যন্ত ওঠার জন্য যে সিঁড়ির ব্যবস্থাটা, সেটা এখন কিভাবে স্থানীয়ভাবে জেলা প্রশাসন অথবা আরইও আরও যে রিটার্নিং অফিসার বা প্রিজাইডিং অফিসাররা করবেন, এই জিনিসটা যেন দৃষ্টি দেওয়া হয়, যাতে যে কোনো প্রতিবন্ধকতা নিয়ে যারা আছেন তারাও যেহেতু ভোটার এবং ভোট দিতে আসবেন তাদেরকে, এর সাথে আর কি বয়োবৃদ্ধ যারা আছেন, সে পুরুষ মহিলা নির্বিশেষে যারা চলাচলে অক্ষম আছেন বা সীমাবদ্ধতা আছে, এটা নিয়ে আর আমরা আলোচনা করা হয়েছে এবং বলা হয়েছে যে মোটামুটিভাবে এনাদেরকে সবাইকে যেন সমান সহযোগিতা দেওয়া হয় এবং প্রাতিষ্ঠানিকভাবে এবং স্থানীয়ভাবে যাতে তারা ভোটে অংশগ্রহণ করতে পারেন, ভোট দিতে অংশগ্রহণ করতে পারেন। এই ছিল আজকের মোটামুটিভাবে আলোচনার সূত্র। এখন আমার মনে হয় যে এফসিবি থেকে স্যার আপনার যদি কিছু বলার থেকে থাকে।
স্যার, একই বৈঠক গত মাসের তিরিশ তারিখে করেছিলেন, এই এক মাস মার্চ কি তথ্য দিচ্ছেন? এক মাসে কোনো অবনতি উন্নতি নতুন করে কি পেলেন?
না, নতুন করে যেটা পেয়েছি সেটা হচ্ছে যে কিছু তথ্য আমাদেরকে শেয়ার করেছেন। যেমন আমাদেরকে স্থানীয় সরকার বিভাগ থেকে বলা হয়েছে যে তারা কতটা, সরি প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে তারা কতগুলো স্কুল মানে নির্মাণ কাজ কমপ্লিট করেছেন, আর বাকি যেগুলো আছে সেগুলো এস্টিমেট করা হয়েছে আগামী পনেরোই জানুয়ারির ভিতরে, সরি পনেরোই ডিসেম্বর থেকে আরো কয়েকদিনের ভিতরে হয়ে যাবে। যেমন তথ্য মন্ত্রণালয় তাদের কিছু কিছু টেন্ডারিং প্রসেসের কথা বলেছেন, যেটা পনেরোই ডিসেম্বর থেকে বাকি সময়টুকুর ভিতরে কমপ্লিট করা হবে।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি জানিয়েছে আইন শৃঙ্খলা নিয়ে সার্বিক?
এটা হ্যাঁ, স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন শৃঙ্খলা বিষয়ে সার্বিক বিষয়টা এখনো পর্যন্ত বলা যে ঠিক আছে, কোনো অসুবিধা নাই। এবং বিচ্ছিন্নভাবে বিচ্ছিন্নভাবে যে যে দু একটা ঘটনা যেটা ঘটছে সেটা মূলত থাকেই এ ধরনের বিষয়। তারপরেও তারা সচেতন আছেন যে যেন বাড়তি কোনো অসুবিধা না হয়। আর ভোট সংক্রান্ত যে সমস্ত বিষয়গুলো আছে, আপনারা জানেন এটা আমাদের মূলত সেন্টার অফ অ্যাট্রাকশন হচ্ছে তফসিল ঘোষণার পর থেকে। কাজে আমাদের মূলত মূল দায়িত্বটা আমরা সেন্টার এই তফসিল ঘোষণার পর থেকেই আর কি আরো বেশি বেগবান হবে, এবং সে পর্যন্ত একটু এখন আমি তো জানতাম যে আপনি এই প্রশ্নটা করবেন, সেই জন্য তা হাসছি যে এতক্ষণ এই প্রশ্নটা কেন করেন নাই। আমি গতবারের মতন আজকেও বলবো যে যখনই আমি জানবো পাঁচ মিনিটের মধ্যে আপনাদেরকে জানিয়ে দেবো, ডেকে ডেকে জানিয়ে দেবো।
স্যার, বাজেট নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা স্যার?
না ভাই, আমি হিসাব করে বলি নাই।
গতকাল গতকাল আপনারা মক ভোট করলেন, এখানে আসলে কি কি ধরনের প্রতিবন্ধকতা ছিল এবং ভোট একটা ভোট কাস্টিং করতে আসলে কতটুকু সময় লাগছে এবং এই প্রতিবন্ধকতাগুলো থেকে কিভাবে আপনারা উত্তরণ করলেন?
আমি তো বললাম যে গতকালকের মক যে ভোটিংটাতে আমাদের এক্সপেরিয়েন্স যেটা তো এখনো পর্যন্ত প্রাথমিকভাবে যে পর্যালোচনা করা হয়েছে সেখানে আমরা দেখেছি যে দুটো আপনার স্টাম্পিং সেন্টার, যেটা গোপন কক্ষ আমরা বলি, সেরকম করলে আমাদের ভোট কেন্দ্র বাড়াতে হবে না। তো this is the lesson. আর স্থানীয়ভাবে যে সমস্ত জিনিস যেগুলো সমস্যা হতে পারে সেগুলো আস্তে আস্তে সামাল দেওয়া যাবে, সামাল দিতে হবে। এটারও আরো তো এটা তো আজকে তো সবকিছু শেষ হবে না, এটা আস্তে আস্তে নতুন সমস্যা আসবে, আমরা সেটা মোকাবেলা করব। আজকের সমস্যাটা যেটা আছে আগামীকালকে দেখা যাবে যে এটা কোনো সমস্যাই না, অন্য কোনো নতুন কিছু আসছে। এটা এটা ক্রমবর্ধ ক্রমবর্ধমান ভাবে এটা না, সম্ভাবনা নাই। আপনি যেমন আমরা যে জায়গায় করেছি এটা সমতল জায়গায়, এখানে পাহাড়ি ক্ষেত্রে এটা বাস্তব হবে না। কিন্তু আমাদের মূলত যে দৃষ্টিটা ছিল, মূলত যেটা ছিল, কালকে একাধিকবার এটা সিইসি স্যার নিজে বলেছেন, আমাদের মাননীয় কমিশনার স্যাররা বলেছেন এবং আমিও বলেছি আপনাদের কাছে, আমরা বোঝার চেষ্টা করেছিলাম যে ভোট দিতে কতটা সময় লাগে এবং আমাদের ভোট কেন্দ্রের সংখ্যা বাড়ানো লাগবে কিনা। ভোটার উপস্থিতির ব্যাপারটা হচ্ছে ভোটার এডুকেশনের সাথে সম্পর্কিত, এটা গ্রাজুয়ালি হবে। তবে আমরা সেটার বিবেচনায় বলছি, ওইটুকুর প্রাথমিক তথ্য পর্যালোচনায় বলছি যে আমাদের ভোট কেন্দ্র বাড়ানোর হয়তো লাগবে না, কিন্তু প্রত্যেকটা কক্ষের ভিতরে গোপন কক্ষ যেখানে আমরা ব্যালটে সিল লাগাই, সেইখানে একটা চিন্তা করা হয়েছিল প্রথমে, এখন হয়তো দুটো, এবং সে কারণে কিছু বাজেট বাড়বে।
আপনারা কি এরকম কোনো হিসাব করেছেন যে ভোট দুটো ভোট দিতে কত সময় লাগছে?
হ্যাঁ, ওইটা ওইটা হিসাব করাই হয়েছে, প্রাথমিকভাবে হয়েছে। আমি যেটা এটা আমি আমাকে শেষ করতে দেন, এটা সম্পর্ক আমি তো বললাম যে প্রাথমিকভাবে করা হয়েছে, প্রাথমিক পর্যালোচনা। এটা নিয়ে আরো আরো যে পর্যালোচনাটা করার পরে আমি আপনাদেরকে যখনই এটাকে ফাইনাল করা হবে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। প্রাথমিকভাবে আমি বলছি যে প্রাথমিক পর্যালোচনায় যে যতটুকু সময় লেগেছে, যে একটা ভোটার ঘরে প্রবেশ করার থেকে শুরু করে বেরিয়ে যাওয়া পর্যন্ত কত সময়, এবং একজন ভোটার আপনার তার আইডেন্টিফিকেশন থেকে শুরু করে স্টাম্প করে বক্সে ফেলা পর্যন্ত কত সময়, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছে। কিছু কিছু জিনিস আছে, যেমন অনেকেই চারটা গণভোটের বিষয়টা আর কি, চারটা তারা বিষয় পড়তে চেয়েছেন, পড়তেছেন পড়ছেন। এখন চারটা বিষয় যদি আগে থেকে প্রচারণাটা থাকে তাহলে পড়ার সময়টা মিনিমাইজ হবে। এই বিষয়গুলো না আমরা আর একটু পরে বলবো, এটা এখনো চব্বিশ ঘন্টা মানে পার হলো, একটু সময় দেন, জানিয়ে দেবো।
স্যার, আপনারা আপনারা বলছিলেন স্যার দুটো ভোট একসাথে করতে হতে চ্যালেঞ্জের কথা বলছিলেন আগে, কিন্তু কালকে মক ভোটিং এর পরে কি চ্যালেঞ্জ মনে হচ্ছে যে আছে নাকি?
আচ্ছা, তো আমি একটু একটু আগেই তো বললাম একটা চ্যালেঞ্জের কথা, যে যারা ভোটাররা চারটা ভোট একসাথে পড়ছেন তার জন্য সময় বেশি লাগবে, আর যিনি আগে থেকে ভোট জেনে যাবেন যে চারটা প্রস্তাবনা কি, তার জন্য এটা সিদ্ধান্ত নেওয়াটা আগে থেকে, এটাও তো একটা চ্যালেঞ্জ।
স্যার, মানুষকে জানানোর জন্য আপনারা মানে টেলিভিশনের প্রচার ছাড়া মাঠ পর্যায়ে কি ধরনের উদ্যোগ
একটা গোপন স্যার, একটা কক্ষে দুটি গোপন কক্ষ রাখার বিষয়টি স্যার,
আচ্ছা, উত্তরটা দিচ্ছি।
নিচ্ছেন এই গণভোটের ব্যাপারে?
স্যার একটা কক্ষে দুটি গোপন কক্ষ রাখার যে বিষয়টি, এই এরকম ব্যবস্থা আমাদের কোনো নির্বাচনে প্র্যাকটিস ছিল কিনা, আর নতুন করে করতে হলে আইন বিধিতে কোনো সংস্কার আনতে হবে কিনা?
জি না, আইনবিধিতে কোনো সংস্কার লাগবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে অতীতে প্র্যাকটিসে ছিল কিনা, আমি তো গত পনেরো বছর ভোট দিই নাই, আমি বলতে পারবো না। আপনার প্রশ্নের উত্তরটা হচ্ছে যে মাঠ পর্যায় পর্যন্ত আমরা আমরা একদম আপনার ইউনিয়ন পর্যন্ত প্রচারণার ব্যবস্থা তথ্য মন্ত্রণালয় করছে, এবং ওখানে আপনার যে মাইক্রোফোন লাগিয়ে রিকশায় করে বা ভ্যান গাড়িতে করে প্রচার প্রচারণা করা, হাট বাজার, এখানে আপনার যে সমস্ত আপনার কি বলে গণজমায়েত আছে সেই সমস্ত জায়গায় এগুলো প্রচার প্রচারণা করবে। এটা
করার মতো কি সব জায়গায় আছে মনে করেন?
জি,
এবং এতে কি জটিলতা বাড়বে কিনা?
দুটা বুথ করার মতো আমাদের যে গ্রামগঞ্জে যে কেন্দ্রগুলো।
আমরা আমরা আমি তো আপনাদেরকে আবারও বারবার করে বলছি যে ভাই, এটা যে যে প্রাথমিক পর্যায়ের, এরপরে আরো পর্যালোচনা, অনেক জায়গায় এটা নাই, অনেক জায়গায় হয়তো আর একটা বুথ বাড়াতে হতে পারে, অনেক জায়গায় আছে দুইটার জায়গায় তিনটা গোপন কক্ষ করা যেতে পারে। এটার মানে এটা এই পর্যালোচনাটা পেতে গেলে একটু সময়টা দেন, সময় দেওয়ার পরে যতটুকু সম্ভব আমরা দিয়ে দেব।
স্যার স্যার ভোটারের ভোটারের ভোটাধিকার যে গোপনীয়তা রক্ষা করা হয় সেটা রক্ষা পাবে কিনা স্যার?
অবশ্যই পাবে। আপনার ভোট আপনি যদি না দেখান বাইরে, তাহলে গোপনীয়তার অসুবিধাটা কোথায়?
একসাথে যদি দুইজন ঢোকে বা তিনজন ঢোকে,
একসাথে দুজন ঢুকবে কি করে? এটা এটা কোনো এটা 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 কি কোনো
গোপন কক্ষ তো দুইটা, দুইটা দুই পাশে তো দুজন ভোট করে।
দুইজন দাঁড়াবে।
দুজন দাঁড়াবে? আমরা তো আমি নিজের কথা বলি, আমরা অফিসার্স ক্লাবে ভোট দেই, চারটা করে কক্ষ থাকে, কই কেউ কারুরটাতে উকি তো দেই না, এবং উকি দেওয়ার কথাও না।
স্যার আমরা স্যার আমরা ডিআরওতে ভোট দিচ্ছি, বিশটা কক্ষ ছিল ওখানে, গোপন কক্ষ।
হ্যাঁ,
ওখানে সব আপনার এলিট পার্সনরা যায় বা শিক্ষিত ব্যক্তি।
এইটাই হচ্ছে ভোটার এডুকেশন, এইটাই হচ্ছে ভোটার এডুকেশন। এইটা এটা
গ্রামগঞ্জে কি প্র্যাকটিস
কিন্তু প্রত্যন্ত
গ্রামে তো এটা থাকবে না স্যার।
আছে কিনা?
অঞ্চলে তো সফিস্টিকেশন নেই।
ভাই, আমি তো বলছি যে এইটাই তো ভোটার এডুকেশন। এই এডুকেশনটা তো করা হচ্ছে, করা হবে। এটা আজকেই যদি এখন বলে যে ভোটের তারিখের সিদ্ধান্তটা আজ থেকে দু মাস বা আড়াই মাস পরে যে তারিখটা হবে, সেটা সিদ্ধান্ত তো এখনই আপনারা যদি চান, সেটা আমার মনে হয় যে একটু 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 বেশি চাওয়া হচ্ছে। আপনাদেরকে ধন্যবাদ।
স্যার স্যার একটা কোশ্চেন স্যার, স্যার একটা স্যার।
শেষ শেষ।
করতে।